আমার বাবা সত্যিই কাজ করতে ঘুষ নিবে, আপনি দিবেন না কেন? এমন কথাই এক ভূমি কর্মকর্তাকে বলতে শোনা গেছে। তার ওই বক্তব্যের অডিও রেকর্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর শরীয়তপুরের ডামুড্যা উপজেলা সহ আশপাশের এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। অভিযুক্ত ওই কর্মকর্তা ইদ্রিস মিয়া ডামুড্যা উপজেলার পূর্ব ডামুড্যা ইউনিয়ন ভূমি অফিসে সহকারী ভূমি কর্মকর্তা হিসেবে কর্মরত। তার এই দম্ভোক্তি সরকারি দপ্তরে দুর্নীতির এক ভয়াবহ চিত্রকে জনসমক্ষে এনেছে। স্থানীয়দের দীর্ঘদিনের অভিযোগ, এই কর্মকর্তা ভূমি সংক্রান্ত প্রতিটি কাজেই ঘুষের জন্য সাধারণ মানুষকে আটক করে রেখেছেন। টাকা ছাড়া তার টেবিলে কোনো নথি এক ইঞ্চিও অগ্রসর হয় না। নামজারি, খাজনা আদায় কিংবা দলিলের মতো জরুরি কাজেও সরকারি ফির বাইরে মোটা অঙ্কের ঘুষ দিয়ে কাজ সারতে হয় ভুক্তভোগীদের। ভাইরাল হওয়া অডিও ক্লিপটিতে শোনা যায়, একজন সেবাগ্রহীতা তার জমির নামজারি সংক্রান্ত কাজে গেলে ইদ্রিস মিয়া সরাসরি ঘুষ দাবি করেন। ওই সেবাগ্রহীতা টাকা দিতে অস্বীকৃতি জানালে কর্মকর্তা অবলীলায় বলেন, আমার বাবা আসলেও টাকা ছাড়া কাজ করব না, আপনি দিবেন না কেন? কিছুদিন আগে আমার এক নিকট আত্মীয় নামজারি করছে, সেও টাকা দিছে। তুমি পরিচিত মানুষ, কিছু টাকা কম দাও। সবাই সাত হাজার দেয়, তুমি পাঁচ হাজার দাও। টাকা ছাড়া কাজ করা সম্ভব নয়, বর্তমানে অফিসে প্রচুর খরচ হয়। এই অডিও অনলাইনে ছড়িয়ে পড়ার পর থেকেই সাধারণ মানুষ ফুঁসে উঠেছেন। সংশ্লিষ্ট অফিস ও স্থানীয় সূত্রে জানা যায়, ইদ্রিস মিয়ার দুর্নীতির ইতিহাস বেশ দীর্ঘ। তিনি উনিশশো উননব্বই সালে ইউনিয়ন ভূমি অফিসে উপসহকারী কর্মকর্তা হিসেবে যোগদান করেন। এরপর গোসাইরহাটের গরিবের চর, কোদালপুর, গোসাইরহাট ইউনিয়ন ভূমি অফিস, শরীয়তপুর সদর, ভেদরগঞ্জের রামভদ্রপুর এবং ডামুড্যা উপজেলার সিধলকুড়া সহ সর্বশেষ পূর্ব ডামুড্যা ইউনিয়নে দায়িত্ব পালন করছেন। অভিযোগ রয়েছে, দায়িত্ব পালনকালে তিনি প্রতিটি কর্মস্থলেই সেবাগ্রহীতাদের কাছ থেকে খাজনা, খারিজ ও নামজারির মতো কাজে সরকারি ফির চেয়ে অতিরিক্ত দশ থেকে বিশ হাজার টাকা পর্যন্ত আদায় করতেন। শুধু তাই নয়, তার বিরুদ্ধে রাজনৈতিক প্রভাব খাটিয়ে বছরের পর বছর একই অঞ্চলে চাকরি করার অভিযোগও রয়েছে। এর আগেও রামভদ্রপুর ইউনিয়ন ভূমি অফিসে কর্মরত থাকাকালীন একইভাবে ঘুষ লেনদেনের একটি ভিডিও ভাইরাল হলে তাকে শাস্তিমূলক বদলির পরিবর্তে পূর্ব ডামুড্যা ইউনিয়ন ভূমি অফিসে বদলি করা হয়। তার এই সীমাহীন দুর্নীতির প্রতিবাদে গত তিরিশে অক্টোবর বৃহস্পতিবার সকালে প্রায় একশো ভুক্তভোগী তার অফিসের সামনে এসে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেন। এ সময় ভুক্তভোগীরা দ্রুততম সময়ের মধ্যে তাকে অপসারণ এবং তার দুর্নীতির তদন্ত করে কঠোর শাস্তির দাবি জানান।
পূর্ব ডামুড্যা এলাকার আর এক ভুক্তভোগী রুমা বেগম বলেন, আমার স্বামীর রেখে যাওয়া জমির খাজনা দিতে গেলে উনি বলেন প্রায় দশ হাজার টাকা বিল হয়েছে। আমি এত টাকা দিতে অপারগতা প্রকাশ করলে উনি বলেন, আপনি পাঁচ হাজার টাকা দেন, আমি খাজনা কেটে দিচ্ছি। আগে খরচা দিতে হবে, তারপর কাজ। আমি গরিব মানুষ বলে কাকুতি মিনতি করলেও উনি শোনেননি। শেষে বাধ্য হয়ে চার হাজার টাকা দিয়ে কাজ করাতে হয়েছে। ভাইরাল হওয়া অডিও নিয়ে জানতে চাইলে অভিযুক্ত ভূমি কর্মকর্তা ইদ্রিস মিয়া সব অভিযোগ অস্বীকার করে বলেন, এই ভিডিও এডিট করা, আমি কোনো টাকার কথা বলিনি, আমার বিরুদ্ধে অপপ্রচার চালানো হচ্ছে। তবে তাকে অডিওটি শোনাতে চাইলে তিনি বিষয়টি এড়িয়ে যান। এ বিষয়ে ডামুড্যা উপজেলা সহকারী কমিশনার তারিকুল ইসলাম বলেন, তার বিরুদ্ধে আমরা লিখিত অভিযোগ পেয়েছি এবং তাকে কারণ দর্শানো নোটিশ দেওয়া হয়েছে। বিষয়টি যাচাই বাছাই করে তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হবে বলে নিশ্চিত করেছেন তিনি।